দে তোমার তো জামাই নাই আর তো বিয়ে শাদী করো নাই, তো তোমার ভিতরে তো অনেক কিছু আছে, আর আমি আমার বউ তাকিয়ে নাইয়ের মতো, আমার বউ বুড়ো হয়ে গেছে তো বয়স্ক হয়ে গেছে, এগুলোতে যাইতে চায় না বা করতে চায় না, বিরক্ত আনাজি ফিল করে। তো তুমি যদি কিছু মনে না করো, তুমি একটা কাজ করো, তোমার যে কোনো বিচার সমস্যার সমাধান আমি করে দিব, এই ছাগলের বিষয়টাই সমস্যার সমাধান করে দিব, তবে তোমার কাছে আমি একটা জিনিস আছে। আচ্ছা মাতবর সাহেব কি জিনিস চান বলেন আমি শুনি। এটা বললাম। বলার পরে দিয়ে হেরে বললো, হে বললো তুমি না অনেক সুন্দর, অনেক ভালো, অনেক স্মার্ট, দেখতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, বিয়ে শাদী করো নাই, ও তুমি আমার একটা কাজ করলে কি হয়, তো তোমার যে যৌবন জ্বালা জমি আছে এগুলো আমি হিচে দিব, এটা বলছিল। আচ্ছা আপনি এটা কি বলেন, আপনি হইলেন এলাকার মুরব্বী মানুষ, মাথা মোটা মানুষ, আমরা হইলাম গরিব মানুষ, আমরা কিছু বুঝি না জানি না, এসব কথা বলে তো এমনি তো কষ্ট লাগে, তাহলে আপনি এসব কথা, তাহলে ঠিক আছে, তুমি যেহেতু লজ্জা পাও, তোমার কষ্ট লাগে, তাহলে তুমি একটা কাজ করো, তোমার বিচার তুমি করে নাও, তাহলে আমার কোনো দরকার না, তুমি আমার কাছে আসিও না নেক্সট টাইম। আমার এভাবে বললো। তো বলার পর যে আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম যে কি আমি যেহেতু গরিব মানুষ, আমার তো চলতে হইব, এলাকায় থাকতে হইব, কারণ আমার এই ভাঙাচোরা বাড়িটা ছাড়া অন্য বাড়ি নাই, আমার এই বাড়িতে থাকতে হইব, আমার এ বাড়িতে খাইতে হইব, চলে ফিরে এ বাড়িতে খাই। আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আপনি যেটা বলছেন আমি সেটা করবো, এটা বললাম। বলার পরে দিয়ে আমি তার চাহিদা তার কথায় রাজি হইলাম। তারপর সব কিছু করলাম। এই প্রায় দশ পনেরো দিন হয়ে গেলো সম্পর্ক রাখতেছি বা করতেছি, থাকতেছি, চলতেছি, কথা বলতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। তো কি অবস্থা আপনাদের, দিনকাল কেমন যাচ্ছে জানি না, আশা করছি সকলের দিনকাল যেন ভালো যাক, আমার দিনকাল যেমন যাক, তবে কিন্তু আমার মনের দুঃখ, খুশি, কষ্ট সবই আপনাদের সাথে শেয়ার করতে মন চায়, কিন্তু আমি তো অফলাইনের মানুষ, তাই শেয়ার করতে পারি না। তাই অনলাইনের একটা আমার আমার ভাই পাইছি, ও ভাইয়ের মাধ্যমে শেয়ার করতে আসলাম। তো এখানে ভালো মন্দ আপনারা ভিডিওটি দেখে আমাকে একটু যাচাই বাছাই করে একটা বুদ্ধি দিবেন। তো আমার হলো জামাই মারা যায় অল্প বয়সে, আমার দুইটা ছাগল, দুইটা ছাগল পেলে আমি এগুলো দিয়ে চলি। যখন ছাগলের বাচ্চা হওয়ার সময় দুধ বিক্রি করি, তারপরে দিয়া ছাগলগুলো বড় করে বাচ্চা দিলে বড় করে বিক্রি করি, এমন তেমন করে আমি চলি চল চলতে। কারণ আমার বাপের বাড়িতে তেমন টাকা পয়সা নাই, আর মা অসুস্থ, ভাই ব্রাদার আমার আপন বোন ভাই বলতে কেউ নাই, মা বাপের বাড়ির এক মেয়ে হইলাম, এটাই সমস্যা। বৃদ্ধ বয়সে মা অসুস্থ, বাবা তেমন কাজ করতে পারে না, বাবা তেমন কাজ করতে পারে না, তো সেজন্য আমি কি করছি, ছাগল মাগল বিক্রি করে নিজে চলি, পরিবারকে চলাই। চালানোর পরে দিয়ে হন হঠাৎ করে একদিন চালগুলো বিলের মধ্যে ঘাস খাওয়ার জন্য বাঁধিয়ে দিছি, সেখানে একটা কুত্তা যাইয়া আমার একটা ছাগলের ছাগলের বাচ্চা মারিয়ে ফেলছে। ওখানে হেগোর যারা যাদের কুকুর গেছে এগুলোর কাছে বিচার নিয়ে গেছে, এরা কোনো বিচার করে না। বিচার দিতে করে না। এলাকার মাতবর আছে, মাতবরের কইলাম, আচ্ছা দেখেন মাতবর সাহেব, এখন এটা কি করা যায়? দে অমুক শুক্রের বাড়ির কুত্তা আমার ছাগলের বাচ্চার কামড় দিয়ে মারে ফেলছে, আমি হেগোর থেকে জরিমানা চাইছি, এরা আমার জরিমানা দেয় না, তো এরা আমার কোনো টাকা পয়সা দেয় না। তারপরে আমার এটা আরো খারাপ ব্যবহার করে আমার যারা দিয়ে পাঠাই দিচ্ছে, এটা সুন্দরভাবে কথা কয় না। এটা কি করেন যায়? আপনারই তো এলাকার মাতবর, সেজন্য আপনার বিচার দিতে এলাম। তো মাতবর কইলো হ এটা তো ঠিক আছে, আইসো বা বসো, এটা বললো। আমি বসলাম, গেলাম। তো কই কি তোমার বিচার করে দিমু, তবে একটা সত্য আছে। ওমা, আপনি বিচার করবেন আবার কিসের সত্য বলেন শুনি, এটা বললাম আমি। তো মাতবর বললো দে তোমার তো জামাই নাই আর তো বিয়ে শাদী করো নাই, তো তোমার ভিতরে তো অনেক কিছু আছে, আর আমি আমার বউ থাকিও নাইয়ের মতো, আমার বউ বুড়ো হয়ে গেছে, তো বয়স্ক হয়ে গেছে, এগুলোতে যাইতে চায় না বা করতে চায় না, বিরক্ত আনাজি ফিল করে। তো তুমি যদি কিছু মনে না করো, তুমি একটা কাজ করো, তোমার যে কোনো বিচার সমস্যার সমাধান আমি করে দিব, এই ছাগলের বিষয়টাই সমস্যার সমাধান করে দিব, তবে তোমার কাছে আমি একটাই জিনিস আছে। আচ্ছা মাতবর সাহেব কি জিনিস চান বলেন আমি শুনি, এটা বললাম। বলার পরে দিয়ে হেরে বললো, হে বললো তুমি না অনেক সুন্দর, অনেক ভালো, অনেক স্মার্ট, দেখতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, বিয়ে শাদী করো নাই, ও তুমি আমার একটা কাজ করলে কি হয়, তো তোমার যে যৌবন জ্বালা জমি আছে এগুলো আমি হিচে দিব, এটা বলছিল। আচ্ছা আপনি এটা কি বলেন, আপনি হইলেন এলাকার মুরব্বী মানুষ, মাথা মোটা মানুষ, আমরা হইলাম গরিব মানুষ, আমরা কিছু বুঝি না জানি না, এসব কথা বলে তো এমনি তো কষ্ট লাগে, তাহলে আপনি এসব কথা, তাহলে ঠিক আছে, তুমি যেহেতু লজ্জা পাও, তোমার কষ্ট লাগে, তাহলে তুমি একটা কাজ করো, তোমার বিচার তুমি করে নাও, তাহলে আমার কোনো দরকার না, তুমি আমার কাছে আসিও না নেক্সট টাইম। আমার এভাবে বললো। তো বলার পর যে আমি চিন্তা করলাম, আমি চিন্তা করলাম যে কি আমি যেহেতু গরিব মানুষ, আমার তো চলতে হইব, এলাকা থাকতে হইব, কারণ আমার এই ভাঙাচোরা বাড়িটা ছাড়া অন্য বাড়ি নাই, আমার এই বাড়িতে থাকতে হইব, আমার এ বাড়িতে খাইতে হইব, চলে ফিরে এ বাড়িতে খাই। আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আপনি যেটা বলছেন আমি সেটা করবো, এটা বললাম। বলার পর দিয়ে আমি তার চাহিদা তার কথায় রাজি হইলাম। তারপর সব কিছু করলাম। এই প্রায় দশ পনেরো দিন হয়ে গেলো সম্পর্ক রাখতেছি বা করতেছি, থাকতেছি, চলতেছি, কথা বলতেছি, দশ পনেরো দিন কিন্তু আমার বিচারটা করে দেয় না।
এটা কেমন কথা? বিচারটা করে যেন না দিয়ে আবার দিস, আবার যাইতে যেতে যেতে হঠাৎ করে একদিন বিচারটা করে দিছে, যাদের কুত্তা আমার ছাগল খাইয়ে ফেলছিল, ও ছাগলটা টাকা নিয়ে দিচ্ছিল আমাকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে দিচ্ছিল বিচার করে। এরপর থেকে মাতবর সাহেব আবার অটোমেটিক আমার সাথে না একটা কেমন যেন একটা আবার ভালো ব্যবহার করতেছে, আবার ভালো সম্পর্ক জড়াইতেছে। আমিও করলাম, আমারও ভালো লাগতেছে, তারও ভালো লাগতেছে, এই হলো কথা। তারপরে যে আবার হঠাৎ করে আরেকদিন আমরা দুজন শারীরিক মিলামিশি করব, কিন্তু বিয়ে শাদী করি না, এগুলো বিয়ে ছাড়া সব সব। তারপর এমন সময়ে কে জানে মনে হয় ফলো করছে মাতবরের পিছনে, না বলে মাতবরের বাড়িতে প্রতিদিন প্রতিদিন আসে, দু তিন ঘন্টা পরে যায়, অনেক সময় রাত্রে থেকে যায়। মানে কি এটা বলে এলাকার পাড়া প্রতিবেশী সেটা জানিয়ে গেছে, জানার পর দিয়া এটা নিয়ে সমালোচনা করতেছে। সমালোচনা করতে করতে আর দিন ঢুকলাম, হাতে ঢোকার পরে সবাই আমার ঘর আটকে ফেলছে। আটকানোর পরে দিয়ে সবাই ধরা খাইছে, ধরা আমি ধরা খাইলাম, সবাই ধরে ফেললো। ধরার পরে দিয়া মাতবর সাহেব মানুষে কইলো, স্মৃতি করলো, ইনসাল করলো। তারপরে দিয়ে আমারও ধরলো, ধরার পরে দিয়ে মাতবর সাহেব বললো তুমি তাহলে এ মাইয়ারে বিয়ে করো। মাতবর সাহেব আমার বিয়ে করতে চাই না, আমি বিয়ে করতে চাই না। তারপরে আমার জরিমানা দিল, জরিমানা দিয়ে মাতবর সাহেব আমারে এক লাখ টাকা জরিমানা দিয়ে তারপরে হে চলে গেছে। তবে শেষে জামাই বানাতে থেকে জামাই তো জামাই জামাই বানাতে পারলাম না, শুধু সামান্য একটা বিচারের জন্য নিজের জীবনটা ধ্বংস করলাম, আর অল্প কিছু টাকা পাইলাম। ওই টাকা দিয়ে কি জীবন যায়? জীবন চলে? চলে না। আপনারা আমার মতন ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।